ঈদ মিলাদুন মাহফিল, ঈদ মিলাদুন করছেন রব্বানা, ঈমান জুলুস করোনা, ঈমানদারগণ না পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা। হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর নীল ডাবিলিউর দল দেখে না। আওয়াজ করে আওয়াজ করে এখন ঠিক না বেঠে? রে ইমানদারগণ জুলুস করোনা, জুস ঈদ মিলাদুন আহ ঈদ মিলাদুন প্রথম করছেন রহবানা, ঈমান জুলুস করোনা, ঈমান জুলুস করোনা। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আশেক রে আল্লাহ কই জিবরাইল শোনো না, পাগলেরই আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। বলো ঈদ মিলাদুন। আস্তে আস্তে বাবা, বাবা সত্যিকার কোন আপনাদের কণ্ঠে কি আরো আওয়াজ আছে না? কার জন্য এটা জমা রাখছেন? আর নবীর জন্য সব উজাড় করে দেন। ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদে মিলাদ পালন করি খুশির কারণে, নিয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদে মিলাদুন্নবী, ঈদে মি নবী পালন করি খুশির কারণে ঈদ মিলাদুন্নবী। সুবহানাল্লাহ কোনে রে। জশ্নে আমাদের রাসূল আল্লাহি আল্লাহ বিবি আমেনা কি ফুল, আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা इलाहा इल्लल्लाह। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलिमा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफ़ा क्या मिले जिंदगी मिल गई, ए हलीमा तेरी गोद में आ गए दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह बीबी आमना की फूल, अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह बीबी आमना की फूल ना जश्न आमद रसूल। মারহাবা কোন। আল্লাহ আপনি কবুল করেন না। সেন্দারি নবীর সালাম দেই ইয়া নবী ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ দরদি ও মায়ার নবী আমার মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী।